আচ্ছা বলেন তো, বৃষ্টির দিনে কেউ কেউ কি কখনো আছাড় খেয়েছেন? কারো জীবনে এরকম স্মৃতি আছে যে বৃষ্টির দিনে খুব জোরে একটা আছাড় খাইছেন, প্রচণ্ড ব্যথা পাইছেন, বসে কান্না করছেন? আজকে বৃষ্টি শেষ হয়ে গেছে, তারপরেও আজকে বৃষ্টি নিয়ে গল্প করি। গ্রামের বাসার বৃষ্টি, শহরে তো বৃষ্টি হলে চার দেয়ালের মাঝে ঘরের ভিতর শুধু বন্দী হয়ে থাকা। আর গ্রামের বৃষ্টি, সেটা আনন্দ অনুভব করাটাই আলাদা। গ্রামের বৃষ্টিতে কি হয়, যারা মা বৌদি যারা থাকে তাদের তো কাজ করতে হয়, আর আমরা যারা থাকি ছোট ছোট তাদেরই আনন্দ। এ বাসা থেকে ও বাসা, ও বাসা থেকে এ বাসা। তা আমার বাড়ির পাশে আমার মামা বাড়ি ছিল। ওখানে আমার মামা তিন ছেলে মেয়ে ছিল। বৃষ্টি হলে বাসায় তো থাকতাম না, ওই মামাদের বাসায় চলে যেতাম, মানে একই উঠান, পাশাপাশি একেবারে। তা সেখানে যেয়ে আমরা হচ্ছে গিয়ে গল্পের বই পড়তাম। আর যখন খাওয়ার সময় হতো তখন হচ্ছে গিয়ে বাসায় যেতাম। আর বৃষ্টির দিনে তো খিচুড়ির মজাটাই আলাদা। আর ধরেন গ্রামের খিচুড়ি দেখা যাচ্ছে সবাই তো আর শহরের মতো খুব হাই ফাই করতে পারে না, ওই দেখা যাচ্ছে একটু হলুদ দিলেই হয়ে যেত, খিচুড়ি তো খিচুড়ি, তাই না? যে খুব জাঁকজমক যেমন এখন আমরা করি যে খিচুড়ি রান্না করতে গেলে দেখা যাচ্ছে পাশে ইলিশ মাছ থাকবে কিংবা অন্যান্য খিচুড়ির সাথে আমরা যেমন খাবার তৈরি করি কোনো ভাজি ভুজি। আর ওখানে দেখা যাচ্ছে গ্রামে সহজভাবেই শুধু একটু ডাল, তেল আর একটু পেঁয়াজ রসুন দিয়ে পাতলা করে নামায় দিলেই একেবারে আনন্দটাই আলাদা। তখনকার খিচুড়ি খেতেও ভালো লাগতো। আর যেহেতু বৌদির হাতে রান্না, মার কথা তো বলতে পারছি না, মা তো রান্না করতো না। আর আছাড় খাওয়ার ব্যাপারটা বলি, একবার আছাড় খেয়েছি, এত জোরে একটা আছাড়। ওটা হচ্ছে গিয়ে আমার এক মামা বাড়ির বারান্দা থেকে, সেটা বড়োবেলার কথা বলছি, মানে 9-10-এর কথা বলছি। ওই বেলার আছাড়টা, খুব ছোটোবেলার কথা না, বড়োবেলায় একেবারে দৌড়ে আসতে যাইয়ে বৃষ্টির দিনে জানেন তো গ্রামের উঠানগুলো একেবারে পিছলে থাকে, মানে কেমন হয়ে যায় জানেন, মানে কেমন যেন ভিজলে ভিজলে জায়গায় জায়গায় কাদা, মানে শ্যাওলার মতো কেমন যেন সবুজ সবুজ ছাতা পড়ে থাকে। পা দিলে পিছলে করে ধরেন এ মাথা থেকে ও মাথা একেবারে ছুঁড়ে ফেলে দেয়। হ্যাঁ, তা আমি আমার মতো সুন্দর করে বারান্দা থেকে নামে আসছি, আসতে যাই আমি এমন করে একটা পড়লাম সেই বড়বেলাতে, কি বলবো, বলার আর ভাষা নেই। তা আমার এক পাশের বাসায় একটা আমার মুক্তি নাম করে একটা বান্ধবী বলা চলে কি বোন বলা চলে, ও আমাকে এসে তুলে দিয়েছিল। হয়তো বা ওর এখন মনে আছে কিনা জানি না। তা সেদিন কতটা কষ্ট পেয়েছিলাম আর কতটা ব্যথা পেয়েছিলাম, তা সেদিন মনে হচ্ছিল কি চোখ দিয়ে জল চলে এসছে। বড়বেলার কান্নার অনুভূতিটা তো কি তা কি বলবো পড়েছে। হ্যাঁ, তা এরকম কেউ কখনো কি পড়েছেন? আর বৃষ্টির গল্প আরও আছে, আবার কোনো একদিন বলবো। ভালো থাকেন সবাই, নমস্কার।